وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ رُوحًا مِنْ أَمْرِنَا مَا كُنْتَ تَدْرِي مَا الْكِتَابُ وَلَا الْإِيمَانُ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার মায়ের পেটে 4 মাস বয়সে আমি আপনার শরীরে রূহ ফুঁকে দিয়েছিলাম, আর আপনার 40 বছর বয়সে গারে হেরায় নিয়ে এসে আমি আপনার রুহের মধ্যে রূহ ফুঁকে দিয়েছি। তাহলে বডির রূহ আসছে কয় মাসে? 4 মাসে। রুহের রূহ আসছে রাসূলের কাছে কয় মাস, কয় বছরে? 40 বছরে। এজন্য আপনার সন্তান মায়ের পেটে 4 মাস বয়সে রূহ এসে গেল, আর ওকে যদি 6 মাস বয়সে, 6 বছর বয়সে আমাদের মাদ্রাসায় দিয়ে দিলেন, এবার ওই বাচ্চার রুহের রূহ এসে গেল। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। তাহলে কোরআন হলো রূহের রূহ। কোরআন কি? রূহের রূহ। তাহলে রূহ ছাড়া যেমন মানুষ অচল, রূহের রূহ ছাড়া রূহ অচল। রূহ ছাড়া যেমন বডি বাজারে যেতে পারে না, রূহের রূহ ছাড়া বডিটা মসজিদে যেতে পারে না। কি বলছি বলেন? রূহ ছাড়া বডি বাজারে যেতে পারে না, এবার রূহের রূহ ছাড়া বডি মসজিদে যেতে পারে না। বাজারে যাওয়া ছাড়া যেমন ঘরে রান্না হয় না, মসজিদে যাওয়া ছাড়া জান্নাতে বাসভবন তৈরি হবে না। বাজারে যাওয়া ছাড়া যেমন ঘরে উপোস থাকতে হয়, রুহের রূহ ছাড়া মসজিদে যাওয়া হয় না। মসজিদে যাওয়া না হলেও জান্নাতে উপোস থাকতে হবে। আরে জান্নাতে মিলবে না, উপোস থাকবে কোত্থেকে? ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। হাবিব, 40 বছর ধরে আপনি জানতেন না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। আজকের মুসলমান 6 বছর বয়সে যদি নুরানি মাদ্রাসা না যায়, 7 বছর বয়সে নুরানি মাদ্রাসা না যায়, 8 বছর বয়সে নুরানি মাদ্রাসা না যায়, সেও জানে না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। কি বাস্তব না বাস্তব বলেন? তাহলে আপনার বাচ্চা রুহের রূহ পাবে কোথায়? মাদ্রাসায়। রুহের রূহ পাবে কোথায়? আবার বলেন, রুহের রূহ পাবে কোথায়? এই জন্য রুহের রূহ বাচ্চা প্রথম দিন যাওয়ার পরে বাচ্চাকে শিখিয়ে দিবে। প্রথম দিন যাওয়ার পরে বাচ্চাকে শিখায় কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো রুহের এক নম্বর খাদ্য। হ্যাঁ, শরীরের যেমন খাবারের দরকার, 1 নম্বর খাবার ভাত, 2 নম্বর খাবার মাছ, ভাত মাছ, 3 নম্বর রুটি। এভাবে আস্তে আস্তে যেমন রুহে শরীরের হাজারো খাবার আছে, রুহেরও হাজারো খাবার আছে।
সুবহানাল্লাহ বলে না? শরীরে যেমন হাজারো খাবার আছে, রুহেরও হাজারো খাবার আছে। তবে শরীরের খাবার ছাড়া শরীর যেমন দুর্বল হয়, রুহের খাবার ছাড়া রুহ অচল হয়। শরীরের খাবার ছাড়া শরীর কি হয়? দুর্বল হয়। শরীরের খাবার কোত্থেকে তৈরি? মাটি থেকে তৈরি। কেন? শরীর তৈরি হয়েছে মাটি থেকে, এজন্য শরীরের খাবার মাটি থেকে। এবার রুহের খাবার কোত্থেকে? রুহ এসছে আরশে আজিম থেকে, এজন্য রুহের খাবারও আরশে আজিম থেকে। কি ভাই, চাল ভাত ডাল মাছ সব কোত্থেকে? মাটি থেকে। এজন্য মাটির খাবার আবার মাটিতে মিশে যায়, আবার বাথরুম হয়ে আবার মাটিতে মিশে যায়। বুঝেন না কথা? মাটির খাবার কোথায় মিশে যায়? মাটিতে মিশে যায়। এজন্য মাটির শরীর আবার মাটিতে মিশে যাবে, শরীরের ভিতরকার মাটি আবার মাটির সাথে মিশে যাবে, শরীরের ভিতরকার পানি আবার পানির সাথে মিশে যাবে, শরীরের ভিতরকার আগুন আবার আগুনের সাথে মিশে যাবে, শরীরের ভিতরকার বাতাস আবার বাতাসের সাথে মিশে যাবে, আর রুহের সমস্ত খাবার জান্নাতুল ফেরদাউসে পৌঁছে যাবে। কি মাটি থেকে নিচে থেকে আসা শরীর আবার নিচে মিশে যাবে, আর আসমান থেকে আসা শরীর আবার আসমানে উঠে যাবে। ফাইনাল জান্নাতুল ফিরদাউস ফাওকাল জিনান, জান্নাতুল ফিরদাউস হলো সমস্ত জান্নাতের উপরে। ওয়া ইন্নাল জান্নাতা ফাওকাস সামা, আর জান্নাত হলো সমস্ত আসমানের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া ফাওকাহা আরশুর রহমান, আর জান্নাতুল ফিরদাউসের ছাদটা হলো আরশুর রহমান, আর আরশুর রহমানের উপরে হলো রহমান। তাইলে বোঝা গেছে রূহ আসছে উপর থেকে, এজন্য আবার আমালগুলো আসছে উপর থেকে, রূহের খাবার আসছে উপর থেকে, শরীর আসছে নিচের থেকে, এজন্য শরীর খাবার নিচের থেকে, এজন্য শরীর মিশে যায় মাটিতে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা কুলির রূহু মিন আমরি রব্বি। রূহ কোত্থেকে আসছে? আমরে রব্বি। এবার রূহের রূহ কোত্থেকে আসছে? আসমান থেকে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রূহের রূহ ছাড়া যেমন শরীরের রূহ ছাড়া যেমন শরীর অচল, রূহের রূহ ছাড়া রূহ অচল। এবার রূহের রূহ শিখায় কোথায়? আল্লাহর কসম, রূহের রূহ শিখায় মাদ্রাসায়। কোথায় কোথায় বলেন? রুহের রূহ শিখায় কোথায়? মাদ্রাসায়। আবার বলেন রুহের রূহ শিখায় কোথায়? মাদ্রাসায়। অঙ্ক শিখায় কোথায়? স্কুলে। ইংরেজি শিখায় কোথায়? স্কুলে। কম্পিউটার শিখায় কোথায়? স্কুলে। বিজ্ঞান শিখায় কোথায়? স্কুলে। এগুলোর সবগুলোর ঠিকানা শুধুই মাটি, আর রুহের ঠিকানা শুধুই আরশে আজিম। পৃথিবীর সমস্ত শিক্ষা ব্যবস্থার শেষ পরিণতি মাটি, পৃথিবীর সমস্ত টেকনোলজির শেষ পরিণতি মাটি, পৃথিবীর সমস্ত উৎকর্ষতার শেষ পরিণতি মাটি, লেকিন রুহের উৎকর্ষতার শেষ পরিণতি জান্নাতুল ফিরদাউস।
রুহের উৎকর্ষতা শেষ পরিণতি কোথায়? জান্নাতুল ফেরদাউস। এই জন্য নিজেকে বাঁচান, নিজের সন্তানগুলোকে বাঁচান, ছেলেকে বাঁচান, মেয়েকে বাঁচান। ছেলেকেও কোরআন পড়ান, মেয়েকেও কোরআন পড়ান, ছেলেকেও কোরআন পড়ান, মেয়েকেও কোরআন পড়ান। মুখস্থ করেন, ছেলেকেও কোরআন পড়ান, মেয়েকেও কোরআন পড়ান, ছেলেকেও কোরআন পড়াবো, মেয়েকেও কোরআন পড়াবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি বলি বন্ধুরা, বিয়ে করার সময় মেয়েটা কোরআনে কারীম পড়তে পারে কিনা এটা দেখে বিয়ে করবা। মেয়ে বিয়ে দেওয়ার সময় দেখবেন ছেলেটা কোরআনে কারীম পড়তে পারে কিনা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কি বলছি মুখস্থ করেন, মুখস্থ করেন। হ্যাঁ, ছেলেকে কি পড়াবো? আমি বলি বন্ধু, ছেলেকে কোরআনে কারীম পড়াও, মেয়েকে কোরআনে কারীম পড়াও। তোমার ছেলে আর মেয়েকে কোরআনে কারীম পড়াও। ছেলে আর মেয়ে জান্নাতে হাসরের মাঝে এভাবে হাত ধরবে, এভাবে হাত ধরে তোমাকে হাতে ধরে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে। কোরআন জান্নাতে পৌঁছিয়ে দেয়। ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। কোরআন তোমাকে কি করবে? জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। হ্যাঁ, কোরআন পড়নে ওয়ালা হব, কোরআন সমঝনে ওয়ালা হব, কোরআন বুঝনে ওয়ালা হব, কোরআন মাননে ওয়ালা হব, কোরআনকে ভালোবাসনে ওয়ালা হব। কি হবো বলেন? কোরআনকে কি ভালোবাসনে ওয়ালা। কোরআনকে সকালবেলা বানাবো, কোরআনকে দুপুরবেলা বানাবো, কোরআনকে রাত্রিবেলা বানাবো, কোরআনকে লোকালয় বানাবো, কোরআনকে একাকিত্ব বানাবো, কোরআনকে আমার খালওয়াত বানাবো, কোরআনকে আমার জালওয়াত বানাবো। কোরআন আমার ওড়না, কোরআন আমার বিছানা। সুবহানাল্লাহ বলবেন না? মাঝে মাঝে গুনগুন করে ওরা গান গায়, মাঝে মাঝে গুনগুন করে আমি কোরআন পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, ওদের গানে শুধু দিল নষ্ট হয়, আর কোরআনে কারীমের তেলাওয়াতে দিল শুধুই আলোকিত হয়। ওদের গানে দিল শুধু দুর্গন্ধ হয়, কোরআনে কারীমের তেলাওয়াতে দিল শুধু আলোকিত হয়, সুগন্ধিযুক্ত হয়। সুগন্ধি কতটা হয়? কোরআন আল ফজর কানা মাশহুদা। ফজরে আমাদের ইমাম সাহেব যখন কোরআনে কারীমের তেলাওয়াত করে, কোটি কোটি ফেরেশতা ইমাম সাহেবের মুখের সাথে কান লাগায়া তেলাওয়াত শুনে। কি হয়? আচ্ছা, কতটা মজা! কোরআন পড়লেই লাভ, পড়লেই লাভ, পড়লেই লাভ, বুঝলেই লাভ, বুঝলেই লাভ, বুঝলেই লাভ, কোরআন ধরলেই লাভ, ধরলেই লাভ, ধরলেই লাভ। আমি বলি বন্ধু, কোরআনের সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন নোয়াগাঁও দক্ষিণ পার গ্রামকে কে চিনতো? 2-4 বছর পরে দেখবা বন্ধু, সিলেটে যেখানে যাও দক্ষিণ পার মাদ্রাসা। চিনবে না? চিনবে না ইনশাআল্লাহ। কোরআনের সাথে যে লাগে দামি হয়। বলেন কি বলছি বলেন? আবু সুফিয়ান, আপনাদের ভাষায় বলে দেন তো।
এটা আবু সুফিয়ানকে মানায়। কোরআনের সাথে যেই লাগিয়ে থাকুন তারে তাই নো দামি, কোরআনের সাথে যেই লাগিয়ে থাকুন তাই নেই দামি। কি হয়? আমি বলি বন্ধু, শুধু এটা নয়, কোরআনের সাথে জুজদান লাগে, জুজদান একটা গিলাফই তো কাপড়ের তৈরি গিলাফ, এটাও দামি হয়ে যায়। কোরআনের সাথে রেহাইল লাগলে রেহাইলটাও দামি হয়ে যায়। কোরআনের সাথে রেহাইল লাগে, রেহাইল তো বলে না যে রেহাল যেটার মধ্যে কোরআন রাখে, এটাও দামি হয়ে যায়। আমি বলি বন্ধু দেখো না, আবু বকর ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর কোরআনের সাথে লেগে সিদ্দিক আকবর, ওমর ইবনুল খাত্তাব কোরআনের সাথে লেগে ফারুক আজম, ওসমান ইবনে আফফান কোরআনের সাথে লেগে ওসমান যুন্নুরাইন, আলী ইবনে আবি তালেব এক বাচ্চা 10 বছরের বাচ্চা কোরআনের সাথে লেগে আসাদুল্লাহ গালেব। পৃথিবীর সবচেয়ে ভুকা এক মানুষ আবু হুরায়রা, পৃথিবীর সবচেয়ে ভুকার ক্ষুধার্ত এক মানুষ আবু হুরায়রা, এটা কোরআনের সাথে লেগে রাদিয়াল্লাহু আনহু। আরেকজন মানুষ ছিলেন বেলাল ইবনে রাবাহ, আসওয়াদ ইবনে আসওয়াদ, গোলাম ইবনে গোলাম, এটা কোরআনের সাথে লেগে হয়ে গেছে সাইয়্যিদুনা বেলাল। হায়, নওয়াগাঁওবাসী মাদ্রাসার সাথে লেগে কোরআনের সাথে লেগে গেছেন। লাগবেন তো কোরআনের সাথে, লাগবো তো। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। রব্বুল আলামিন বলেন দেখো দেখো দেখো, আমি কসম খেয়ে বলি, রব বলেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, আমি কসম খেয়ে বলি, কসম খেয়ে, কিসের কসম খেয়ে বলি? এ মহাকাশে যতগুলো গ্রহ আছে, যতগুলো নক্ষত্র আছে, যতগুলো উপগ্রহ আছে, সবগুলোর 365 দিনে 365 উদয়ের জায়গা আছে, 365 দিনে 365 অস্তের জায়গা আছে। আল্লাহ তাআলা বলেন এই মহাকাশে কোটি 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 টু the power crore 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 গ্রহ নক্ষত্রের প্রত্যেকটার জন্য 365 উদয়ের জায়গা, 365 অস্তের জায়গা আছে। রব্বুল আলামিন বলেন 365 যোগ 365 সমান সমান 730। একটার জন্য 730টা কসম খেয়ে আমি বলছি। আল্লাহ তাআলা নিজেই বলেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। যদি তোমরা বুঝতে টের পেতে আমি কত বড় কসম খেয়েছি। এবার আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। বলো বলো ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয়ই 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 এই কোরআন দামি।
হ্যাঁ, আমি হাট্টিমা টিম টিমকে দামি বুঝলাম, রব্বে কারীমের কোরআনকে দামি বুঝলাম না। হ্যাঁ, আমি বুঝলাম আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে, আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে, পড়া যেমন অর্থ তেমন। আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে, বলেন না, আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, ওদের খাড়া দুটি শিং। এর বিপরীতে ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ায় বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, নোয়াগাঁও কোরআনে কারীমের একটা ঘরের ভিত্তিপ্রস্তর হয়ে গেল। আমি বলি শিল্পপতির যেদিন আরেকটা ফ্যাক্টরি তৈরি হয়, শিল্পপতি বড় খুশি হয়ে যায়। দোকানদার আরেকটা দোকান হয়ে গেলে আরো খুশি হয়ে যায়। সিলেটের বাড়িওয়ালার আরেকটা বাড়ি হয়ে গেলে আরো খুশি হয়ে যায়। আজকের এই দিনে আর সাজে মালিক বড় খুশি হয়ে গেছে। আর যেন আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা দেখো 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 দেখো, নোয়াগাঁয়ে আবার আরেকটা ফ্যাক্টরি তৈরি হয়ে গেছে। নোয়াগাঁয়ে কি হয়ে গেছে বলেন? আরেকটা ফ্যাক্টরি হয়ে গেছে। আল্লাহ এটাকে কবুল করেন। দোয়া দিতে হবে, মাল দিতে হবে, সন্তান দিতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। এই গ্রামের ইমাম সাহেব কই? ইমাম সাহেব আছেন, গ্রামের সভাপতি নিশ্চয়ই আছেন, গ্রামের সর্দার নিশ্চয়ই আছেন। আগামীতে যখনই মাহফিল করবেন 11:30 থেকে 12টার পরে যেন মাহফিল না হয়। এটা আসতে খুশি ইনশাআল্লাহ। রাত 3টা বাজে কিসের মাহফিল? আবার এশার নামাজ জামাতে পড়ে না, এটা কিসের মাহফিল? আরে বাস্তব না বাস্তব বলেন? রাত 2টা বাজে কিসের মাহফিল? কোন মা যদি তোমার রাত 2টা বাজে ওয়াজের কারণে ঘুমাতে না পারে, এই মা যদি ফজর ছুটে যায়, তো কে জিম্মাদারি নিবে এটা বলেন? মনে থাকবে ইনশাআল্লাহ বলেন? তাহলে ফজরের নামাজের দাম বেশি না ওয়াজের দাম বেশি? আমরা ওয়াজ করব 11টা থেকে 12টা পর্যন্ত, মনে থাকবে ইনশাআল্লাহ। সর্বোচ্চ 3জন মেহমান হবে। কয়জন মেহমান? এসার পরে একজন বয়ান করবে, এসার পরে দুজন বয়ান করবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন।